লাস্ট 3 দিন থেকে আপনারা জানেন যে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ এবং প্রশাসন সর্বতোভাবে ঘাটাল এবং চন্দ্রকোনা, দাসপুর, কেশপুর, ডেবরা বিভিন্ন প্রত্যন্ত এলাকায়, বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী ঘাটালে এসে যে নির্দেশ দিয়েছেন, তার নির্দেশ মতো আমরা ঘাটালের আজকে স্পেশালি আমরা মনসুকা 1, 2 গ্রাম পঞ্চায়েত এবং ইড়পালা গ্রাম পঞ্চায়েত আমরা, আপনারা দেখছেন, বোটে করে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আমাদের পুলিশের তরফ থেকে ভিজিট করছি এবং সেখানে যারা বন্যার্তভাবে আটকে পড়ে আছে, স্ট্র্যান্ডেড আছে, তাদেরকে আমরা হেল্প করছি। আমরা সেখানে খাওয়ার জলের পাউচ থেকে শুরু করে সেখানে dry food, baby food, medicines এবং বিস্কিট, মুড়ি, গুড়, বিভিন্ন রকম সামগ্রী আমরা তাদের হাতে পৌঁছাচ্ছি। এই দুর্গতদের সঙ্গে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ, আমার সঙ্গে আমার ফুল ঘাটাল সাব ডিভিশনের টিম, পুরো সবাই মিলে আমাদের সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে ভিলেজ পুলিশ থেকে শুরু করে এসডিআরএফ এবং আমাদের সমস্ত জেলার পুলিশ প্রশাসন এক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ত্রাণ পৌঁছাচ্ছি এবং একেবারে যারা লাস্ট মাইলে আছে, যাদের দুর্গত অবস্থায় সব থেকে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত, তাদের বাড়ি অবধি পৌঁছে যাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে।
স্যার, ঘাটাল থানা তো জলমগ্ন, ঘাটাল থানা কোথায় শিফট করেছে?
আমরা এডুকেশন সেক্রেটারি স্যারকে চিঠি লিখেছিলাম এবং গভর্নমেন্টকে জানানো হয়েছে। The good news is কি ইমিডিয়েটলি 18 তারিখে আমরা একটা অর্ডার পেয়েছি যে ঘাটাল থানাটিকে কোর্ট সংলগ্ন একটি ইরিগেশনের অফিস আছে, সেখানে টেম্পোরারি শিফটেড করার জন্য এবং এখান থেকেই ঘাটাল থানা এখন চলবে, অ্যাপার্ট ফ্রম যেটা প্রেজেন্ট প্লেস আছে।
এটা কি পার্মানেন্ট হয়ে যাবে পরে?
সেটা সময় দেখা যাবে।